মহাদেবের শ্রেষ্ঠ ভক্ত ও দর্শন পাওয়ার কারণ কি? mahadev শিব তাকে নিজে কেন দর্শন দিয়েছিলেন? এর কি কারণ কেউ কি জানেন? না জানলে চলুন জেনে নিই। পুরাণে বলা হয় শিবের সর্বশ্রেষ্ঠ ভক্তদের একজন ছিলেন bhringi rishi. তিনি শুধু শিবকে পূজা করতেন, দেবী পার্বতীকেও নয়। তার ভক্তি ছিল একাগ্রতা ও নিঃস্বার্থ। bhringi rishi বছরের পর বছর কঠোর তপস্যায় লিপ্ত ছিলেন। শিবলিঙ্গের সামনে দাঁড়িয়ে দিনের পর দিন এক পায়ে দাঁড়িয়ে জপ করতেন, om namah shivaya। না ক্ষুধা, না ক্লান্তি, শুধু শিবচিন্তা। তার এক নিষ্ঠা ভক্তি দেখে mahadev সন্তুষ্ট হলেন। তিনি বুঝলেন এই ভক্ত কিছু চায় না, শুধু তাকেই চায়। তাই mahadev স্বয়ং আবির্ভূত হন, দর্শনের দিলেন ভৃঙ্গিকে। শিব বললেন যে আমাকে নিঃস্বার্থভাবে স্মরণ করে আমি তাকে নিজের উপস্থিত হই। এই কারণে ভক্তি সামনে শিব নিজে নত হন। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।